হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আমাদের বিশ্বনাথে ঐতিহ্যবাহী বিশ্বনাথ বাজারটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা, সবাই আমার সঙ্গে থাকবেন, অনেক কিছুই দেখতে পারবেন। অনেক ভাইরা বলছেন, ভাইয়া আমাদেরকে আপনাদের এই বাজারটা দেখাইবেন, বিশ্বনাথ বাজারটা। তাই ভাইয়া আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, শুধু আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখাবো বলে। তাই বলছি ভাইয়া, সবাই আমাদের সাথে থাকবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, সাথে থাকবেন ভাইয়ারা। সবাই দেখবেন বাজারটা অনেক সুন্দর আছে। তাও ভাইয়া সকালকের সময়, তাই যদি বিকালকের সময় হতো তাহলে দেখতে পারতেন অনেক মানুষ বাজার হাটে আছে। একটা হাতি দেখতেছি, তাই সুন্দর করে দৃশ্যটা তুলে নিলাম যে আপনারাও দেখে নেবেন। আমাদের বিশ্বনাথ বাজারেই হাতিটা আসছে, এই দেখতেছেন হাতিটা এদিকে আসে, অনেক বড় হাতি, দেখছেন হাতিটা অনেক বড়, এই হেঁটে হেঁটে যাচ্ছে। এখন আমরা সামনে দিয়ে এগোবো, বাজারের মধ্যখানে এখনো আছি, আমরা আরো ভিতরে ঢুকবো। দেখছেন এটা বাজারের সাইড, সামনে দিয়ে আরো ঢুকবো, আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। দেখেন বাজারটা অনেক সুন্দর আছে। তাও সকালে সকালে না হলে বিকালে তো অনেক মানুষের জন্য ভিডিও করা যায় না বন্ধুরা, অনেক ভিড় থাকে, তাই সকালের সময়টাই বেছে নিলাম। তা আপনারা কেমন লাগছে ভিডিওটা তাও বলবেন, আর কেমন হয়েছে সবগুলো দৃশ্যটা দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে আর কমেন্টে বলে যাবেন ভিডিওগুলো কেমন হয়েছে, তাহলে আমিও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে আগ্রহী হব। আর ইচ্ছা থাকবে আমার সবসময় আপনাদেরকে এমনভাবে নতুন নতুন দৃশ্য, নতুন নতুন দৃশ্য আপনাদেরকে সামনে তুলে ধরার আশা থাকবে আমার সবসময়। আমার প্রিয় ভাই বোন বন্ধুগণ, আমি সবাইকে বলবো সবাই যেন আমার দৃশ্যগুলো বেশি বেশি করে শেয়ার করে দেয়, সবাইকে দেখার সুযোগ করে দেন। এই আমরা বিশ্বনাথের এই পারে চলে আসছি। এই রাস্তাটা আপনার লামাকাজির দিকে গিয়েছে।
এদিক থেকে আপনি সুনামগঞ্জ যেতে পারবেন, আবার এই রাস্তা দিয়ে লামাকাজি থেকে আপনারা আবার সিলেটে উঠতে পারবেন। রাস্তাটা অনেক বড় আছে, ওইটা আপনার বৈরাগী যাবে। এইখান থেকে আবার অনেক গাড়ি সিঙ্গুর কাছ ওইদিকে যায়। এটা হলো আমাদের নতুন চত্বর। হ্যাঁ, এই সামন দিয়ে গেছে, আর ডাইন দিকে গেলে আপনি উপজেলায় চলে যেতে পারবেন। আর একটু সামনে যাই, সামনটাও সুন্দর আছে। এটা বাজারের বাইর সাইড, এই বাজার থেকে বাইরে হয়ে যাইতেছি আমরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।